আরে কি মানুষ রে! যে পরিমাণ লাইট দিয়ে মোটামুটি ছবি তোলা।
ফের পথে দুর্ঘটনায় মৃত তিন। পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি নেওয়ার রাতেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিন যুবকের। জানা গিয়েছে, রবিবার রাতে দুটি বাইকে করে চার যুবক জাতীয় সড়ক পারাপারের সময় পেছন দিক থেকে একটি গাড়ি এসে সজোরে ধাক্কা মারে। চারজনই গুরুতর জখম হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়েছে। পরে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে আরও একজনের মৃত্যু হয়। মৃতদের নাম অলিক দে বয়স সাতাশ, শান্তনু দাস বয়স আঠাশ এবং নরেন্দ্রনাথ সাহু বয়স সাতাশ। এই ঘটনা এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে। উল্লেখ্য, রবিবারই বেলদা থানার পক্ষ থেকে পুলিশ আধিকারিক ও পুলিশ কর্মীরা সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে পথে নেমেছিলেন। আর সেদিন রাতেই এই মর্মান্তিক দুর্ঘটনা। পথ নিরাপত্তা নিয়ে ফের প্রশ্নের মুখে পুলিশ প্রশাসন।
আপনি কি ইলেকট্রিক স্কুটি কিনবেন ভাবছেন? আর চায়না গাড়ি না কিনে এবার পাকাপাকিভাবে ব্র্যান্ডেড গাড়ি নিন। আপনার এলাকায় বাজাজ কোম্পানির বহুল বিক্রিত চেতক এখন নতুন রূপে ইলেকট্রিক ভেরিয়েন্টে চলে এসেছে। শুরু হয়েছে প্রচুর বিক্রিও। আপনি কেন বাদ যাবেন? সৌভিক মোটর সর্বপ্রথম নিয়ে এলো বাজাজ চেতক। আমাদের বেলদা, কেশিয়াড়ি এবং দাঁতন শোরুমে পেয়ে যাবেন বাজাজ চেতক, যার বিশেষত্বগুলি হল সম্পূর্ণ মেটাল বডি, আকর্ষণীয় look, I P sixty seven rated water resistance, একবার ফুল চার্জ করলেই পেয়ে যাবেন একশো পঁচিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ।
একবার চার্জের খরচ মাত্র কুড়ি থেকে তিরিশ টাকা। ঘন্টায় আশি কিমি পর্যন্ত সর্বোচ্চ গতি, তিন বছরের গ্যারেন্টি সহ দুর্দান্ত সার্ভিস। এছাড়া চলছে অফার। আমাদের শোরুম থেকে বাজাজের যে কোনো গাড়ি, কেটিএম এবং চেতক কিনলেই পেয়ে যাবেন একটি ফুল হেলমেট, দশ লিটার পেট্রোল এবং দশ হাজার টাকার সাবসিডি। অগ্রিম বুকিং করলেই চেতক গাড়িতে পেয়ে যাবেন পাঁচশো টাকা ছাড়। আজই যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে।